আসসালামু আলাইকুম। আমার টার্ম এক্সাম মাত্র শেষ হইলো আর ভিডিও বানাতে বসে গেলাম বাসায় আসার পরে। তো আজকে রাতে আটটায় তোমাদের সবার সাথে Free Zoom Guideline Session থাকবে আমার সাথে। তোমাদের যে কোনো ধরনের প্রবলেম প্রিভিয়াসলি যেটা মনে করছো ফেস করছো, হয়তো কোচিংয়ে মার্ক ভালো আসতেছে না, অথবা সামনে কীভাবে রিভিশন দিবা, অথবা অনেকের জিপিএ কম আসছে, এখন প্রিপারেশনটাকে কন্টিনিউ করবা কিনা, কেউ কেউ ইমপ্রুভমেন্ট এক্সাম দিবা। এই গেল এইচএসসি পঁচিশ, এইচএসসি ছাব্বিশ ব্যাচ যারা এই মুহূর্তে অ্যাডমিশনের পড়া শুরু করবা কিনা, নাকি বোর্ড পরীক্ষার পড়াশোনার প্রতি আরও বেশি ফোকাস দিবা, এই নিয়ে কথাবার্তা বলবো। এইচএসসি সাতাইশ ব্যাচ কীভাবে ইন্টারমিডিয়েট লাইফটাকে সবচেয়ে বেস্ট ইফেক্টিভলি কাজে লাগানো যায়, এই নিয়ে কথাবার্তা থাকবে। তো তোমাদের যেসব কোয়েশ্চেন আসবে সেসব কোয়েশ্চেনের আলোকে মূলত আমি আনসারগুলো দিতে থাকবো। আর পাশাপাশি লাস্ট আমি চারটা এক্সাম নিয়েছিলাম, মেগা এক্সাম, তেরো তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ। এই চারটা মেগা এক্সামের জন্য যারা মানে বিজয়ী হয়েছে, বিজয়ীদের নাম ঘোষণা করবো লাইভের মধ্যে। তো সবাই থাকতে পারো লাইভের মধ্যে, তোমাদের নিজেদের যেসব প্রবলেম আছে সেসব প্রবলেম সম্পর্কে ডিসকাস করতে পারবা। সরাসরি যেহেতু জুম, সুতরাং কথা বলেই ডিসকাস করতে পারবা। তো সবার জন্য লাইভটা উন্মুক্ত থাকবে আশা করছি। আমি লিঙ্ক দিয়ে দিব এই ভিডিওর কমেন্টে এবং টেলিগ্রাম চ্যানেলে। সো যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলে সবচেয়ে ভালো হয়। ওকে, সবার জন্য শুভকামনা থাকলো। দেখা হচ্ছে রাত আটটা, আজকে বিশ অক্টোবর।